তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আনন্দের মাঝখানে আমরা চলে যাচ্ছি গ্রামের বাড়িতে, আমি আর রাসেল মামা মিলে দুজনে। তো দেখেন রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ, আর প্রথম মিছিলটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো যতটুকু পারি ততটুকু, ঠিক আছে? কোনো জায়গায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের দেশের অবস্থা অনেক ভয়াবহ, মানুষ বলতেছে যে ভুয়া ভুয়া, এখন কিসের ভুয়া বলতেছে এটা নিজেও আমি জানি না, কিন্তু আমি জানি সবই, কিন্তু প্রকাশ করা যাবে না, কারণ আমাদের আর আশা করি ওরকম কোনো কিছু হবে না। তারপর আমি যতটুকু পারছি ততটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আর দেখেন সামনের পরিস্থিতি কি বোঝাচ্ছে,
এই মানে তোমার টাকা ফেরত যাইব, টাকা আসবো, টাকা আসবো, সব মানুষ চলে যাবো ঢাকা থেকে, ঢাকা থেকে।
ওই যে দেখেন, দেখছেন কি পরিস্থিতি হচ্ছে, কত, এই দেখেন কত মানুষ, নৌকাটা অনেক। এখানে রাস্তার পরিস্থিতি অনেক খারাপ। তো আমি যাচ্ছি গ্রামে, আম্মা আমাকে যাইতে না বলছিল, তারপরে হলো আমি যাচ্ছিলাম। তো তারপর রাস্তাঘাটে অনেক লোকজন আর অনেকে অনেক কথা বলতেছে, তো সেটা আমরা নাই বলি কে কি কথা বলে, কারণ আপনি আর আমরা হলো সাধারণ জনগণ, আমরা কিছু বলতে যাবো ওটাই হলো মানুষের চোখে লাগবে, ঠিক আছে? আমরা যেটা বলতে যাবো ওটা মানুষের চোখে লাগবে, কিন্তু পাবলিক অনেক কিছু করতেছে, পুলিশ অনেক কিছু বলতেছে, সাধারণ মানুষ অনেক কিছু বলতেছে, ওটাতে কোনো সমস্যা হবো না। কিন্তু হ্যাঁ, কিন্তু দেখছেন মানুষ আর মানুষ, এই দেখেন এই যে জায়গায় জায়গায় মানুষ, জায়গায় জায়গায় মানুষ, ওই যে দেখেন জায়গায় জায়গায় মানুষ দেখা যাচ্ছে অনেক পরিমাণে। তো এরা মিছিল করবে ওই চিন্তা ভাবনা নিতেছে। ওই যে দেখেন এই যে, ওই মামা ওই জায়গায় গ্যাঞ্জাম করলো, তুমি গলিতে ঢুকে যেতে গা।
তো দেখেন কত মিছিল, তো এর ভিতরে জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছি। তো তো সবাই খুশি হয়ে গেছে গা। তা আমাদের আমি নাই বলি যে কে কি ছাড়ছে না ছাড়ছে ওগুলোতেই। ওই দেখেন, ওই যে দেখেন, এই যে ওই যে দেখেন, দেখছেন এখানে সব হলো আনন্দের মিছিল, জয়ের মিছিল, ঠিক আছে। এ দেখেন গাড়িতে বসছি, বসার পর একটু রাস্তা গেছে, বিপদের মুখে আরো বিপদ, যেন গাড়ি নষ্ট হয়ে গেছে আমাদের, এই জন্য গাড়ি ঠিক করা হইতেছে। এই দেখেন, দেখছেন এই যে গাড়ি নষ্ট হয়ে গেছে, অনেক গাড়ি ঠিক করতেছে, নিচে মিস্ত্রি আছে, বুড়া কাকা মিস্ত্রি, অনেক চেতা। হ্যাঁ হ্যাঁ, তো এই যে পরিমাণ চেতা, তো গাড়ি নষ্ট হয়ে গেছে, এই কারণে নিচে নামলাম আমি আর মামা। এই যে গাড়ি ঠিক করতেছে, এই যে মামা হইলো এখানে দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে দেখেন, ওই যে গাড়ির নিচে হলো মিস্ত্রিরা, ঠিক আছে, এরা হলো গাড়ি ঠিক করে, দেখছেন ওই যে দেখা যায়। তো বিপদের মুখে আরো বিপদ। তো সবাই দোয়া করবেন আমরা যেন ঠিকঠাক মতন যাইতে পারি, রাস্তায় যেন কোনো যায় ঝামেলা না হয়। আর অনেক যায় ঝামেলা পার করে মনে করেন যেন আমরা এই গাড়িটা পেলাম অবশেষে। তারপরেও ভাড়া অনেক বেশি, মনে হইতেছে ঈদের বাজার, এই কারণে এত ভাড়া, প্রায় 500 টাকা করে টিকিট নিয়েছে গাড়িতে। তো তারপরও যাচ্ছি, এক নিয়ত করছিলাম যাবো না, তারপর যাচ্ছি। তো আমরা যাই, যা পৌঁছাই তারপর আপনাদের মাঝে শেয়ার করি। এখানে দেখলাম দেখেন লজ্জাপতি গাছ, তো আয়সা আমি একটু ধরলাম, তো দেখেন কেমন লাগে। এই দেখেন আস্তে আস্তে ডুবে যাচ্ছে, দেখছেন? এই যে দেখেন একটু টাচ করলে ডুবে যাবে, এই শরম পাইছে। তো এটা নামই লজ্জাপতি গাছ, ওদের ধরলেই ওরা শরম পায়, মনে হয় মেয়ে লজ্জাপতি গাছ, যেহেতু আমি একটা ছেলে মানুষ ধরছি তো লজ্জা পাইছে এই কারণে। তো কি পরিস্থিতি দেখছেন, কত মিছিল করে অনেক ঝড়ঝাপটা পার করে আমরা অবশেষে গ্রামের বাড়িতে চলে আসলাম। এখন আছি হলো শরীয়তপুর পদ্মা সেতু, ঠিক আছে।
পদ্মা সেতুতে আছে। তো সব কিছু পার করে অনেক কষ্ট হয়েছে, এটা গাড়ি নষ্ট হয়ে গেছে, মিছিলের ভিতরে পড়ছি, আন্দোলনের ভিতরে পড়ছি, ঠিক আছে। কিন্তু ওরকম কেউ কিছু বলে নাই। রাস্তায় মানুষ ভিড়, তারপরে নিজেকে ঘুরতে একটু ভয় লাগছে। আসলে আমরা তো সাধারণ জনগণ, তাই আমাদের ভিতরে একটু ভয়। তো ভালো ভালো মানুষ, ভালো ভালো ফ্যামিলির মানুষ আসছে, ঠিক আছে, দৌড়াইতে আসছে লাঠি গুলি দিয়া। তো আমি যদি বাড়িতে থাকতে যদি এরকম কিছু হইতো তাহলে আমি বাসা থেকে বাইরে যেতাম না। তো আসার থেকে বাসায় আইসা পড়ছি, আইসা যে জায়গা থেকে আমরা বাসে উঠি ওইখানে আসার পরে দেখি যে বাস নাই। তো বাস নাই, কি করব, দাঁড়ায় রয়েছে অনেকক্ষণ, তাই দেখি বাস আসেনি। পরে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে দেখি যেন একটা বাস, একটাও বাস আসে না। পরে একটু আগে বাড়লাম, মানে আমরা বিশ্ব রোডের দিকে আগে বাড়লাম। আমাদের শরীয়তপুরে যারা যায় বিশ্ব রোডটা বললে চিনবো। তো বিশ্ব রোডের দিকে আগে বাড়ার পরে এই যে এই গাড়িটা যেটা নষ্ট হয়ে গেছে, দেখে এই যে এই গাড়িটাই, ঠিক আছে, আমাদের ওই ব্রিজের গোড়ার থেকে এই বলতেছে যে এই ভাঙ্গা পাঁচচর, ভাঙ্গা পাঁচচর, ঠিক আছে। তাও ভাড়া একটু বেশি, ঈদের সিজনে যেরকম ভাড়া ওরকম ভাড়া, প্রায় 500 টাকার মতো ভাড়া যায়, ঠিক আছে। তারপরে চিন্তা করলাম এত দূর আসছি, আবার রিটার্ন বাসায় চলে যাব, তো অনেক গ্যাঞ্জাম। আসার কালে এতটা গ্যাঞ্জাম দেখি নাই, মানে বাসাতে বাইরানোর পর দেখলাম সব নীরব, ঠিক আছে। তো সোয়ারিঘাট পার হওয়ার পরে মনে করেন যে আমরা নদীটা পার হয়েছি, নদীর ভিতরেই দেখি যে মানুষ ওই পারে থেকে এই পারে আপদ আছে, ঠিক আছে, কেউ কোনো বাধা দেয় না, সেনাবাহিনী কিছু করে না, পুলিশও কিছু করে না। তাও আমরা সব দরজাটা পার করে আমরা একটা রিস্ক নিলাম যে আমরাও যাইতে পারবো। তো নৌকালা বললো যে যাইতে পারবেন, সেখানে মনে করেন যে আমরা চলে আসলাম ওই সব কিছু ইয়া ভাঙ্গে। আমি তাহলে মনে হয় আর সমস্যা হইব না, কারণ রাস্তায় কোনো পুলিশ নাই। আসলে আসার পর থেকে একটা পুলিশ দেখি নাই, জাস্ট সেনাবাহিনী দেখছি। তো আমাদের কোনো কিছু জিগায় নাই। তো সহি সালামত মনে করেন যে এই পর্যন্ত আসলাম, এখন আমরা পদ্মা সেতুতে এই পর্যন্ত আসলাম। তো বাড়িতে যাই, আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখুন।
তো সব কিছু পাড়ি দিয়ে মাশাআল্লাহ দিলে আমরা গ্রামে চলে আসি। আসার পর দেখি রাস্তায় পাট নিতেছে মানুষ, কত মানুষ দেখেন পাট নিতেছে। তো দৃশ্যটা দেখে ভালো লাগলো, তো এই কারণে হলো আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম যে দেখাই। আমার অনেক ভিউয়ার্স আছে যারা গ্রাম দেখে নাই, ঢাকায় থাকে, আবার অনেক ভিউয়ার্স আছে গ্রাম দেখছে। তো এরকম দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগলো। চারিদিকে বিল আর হলো গা মাঝখান দিয়ে একটা রাস্তা, তার রাস্তার চারিপাশে মহিলারা হলো গা পাট নিতেছে। তো এই পাটের সিজনটা বর্ষাকালেই আসে, আর পাটের গন্ধটা বিকট গন্ধ, অনেক লোক আছে সহ্য করতে পারে না। তারপরেও আমি চিন্তা করলাম আমার কাছেও গন্ধটা খারাপ লাগে, তো অনেক কিছু ত্যাগ করে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, যেহেতু ভিউটা সুন্দর, বিকালের ভিউ, আর ওয়েদারটাও খুব মিষ্টি মিষ্টি একটা ওয়েদার, কোনো রৌদ্র নাই কিছু নাই, ঠিক আছে। গ্রামে বলে হালকা বৃষ্টি হয়েছিল, এই যে পানি।
তো দেখা যাচ্ছে পানি, তো হালকা বৃষ্টি হয়েছে। তো আমি এদিকটা হাইটা যেতেছি, আমি আর মামা, মামা হলো পিছনে, তো আমি একটু শেয়ার করতেছি। তো আমার ক্যামেরা ধরুন দেখে একজন বুঝে গেছে যে অনেক দিকে তাকাই রয়েছে। তো শেষ ফিনিশিংয়ে।